নমস্কার, আপনারা দেখছেন ত্রিপুরা টিভি। ত্রিপুরা টিভির বিশেষ প্রতিবেদনে আজ আমরা যেখানটায় রয়েছি, স্বাস্থ্য বিষয়ক আপনাদের নানা জানা এবং অজানা তথ্য নিয়ে আজকে আমরা রয়েছি মেলাঘরে এসডিএমও স্যারের নিকট। প্রথমে স্যারকে স্বাগত জানাবো ত্রিপুরা টিভির পর্দায়।
ধন্যবাদ। ত্রিপুরা টিভি যারা আপনারা এখানে এসেছেন, আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ আমাদের হাসপাতালের তরফ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে। আমরা এই মেলাঘর হাসপাতালে আমরা সমস্ত কর্মীরা যথেষ্ট আমরা চেষ্টা করছি যাতে আমরা জনগণের কাছে থাকতে পারি, আমাদের মাধ্যমে জনগণ যাতে উপকৃত হতে পারে চিকিৎসার মারফত, আমরা যথাসাধ্য চেষ্টা করছি।
স্যার, এই গরমে প্রচন্ড গরম বাইরে পড়ছে, স্বাস্থ্য বিষয়ক কোনো সচেতনতা টিপস রয়েছে কি সাধারণ মানুষের জন্য?
হ্যাঁ, এখন বিগত বেশ কয়েকদিন ধরে তাপমাত্রা খুবই বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। আমাদের বিভিন্ন মিটিংয়ের মাধ্যমে আমাদের গ্রাসরুট লেভেলে আমাদের আশা কর্মীরা আছেন, আমাদের এমপিডব্লিউরা আছেন, আমাদের কমিউনিটি হেলথ অফিসাররা আছেন, আমরা তাদের মাধ্যমে বিভিন্ন প্রচার করছি বিভিন্নভাবে, যাতে মানুষজন এই গরমে কিভাবে চলবে। যেমন বিশেষ করে দিনের বেলা যাতে বেশি না বেরোতে হয়, বা বেরোলেও সেই বিশেষ মেজার গ্রহণ করেই যাতে বের হয়। তারপর খুব ঘাম হয়, সেই পরিমাণে যতটা জল রস নির্গত হয় শরীর থেকে সেই পরিমাণে জল খাওয়া, বিভিন্ন আমাদের ড্রিঙ্ক আছে, যেমন ওআরএস আছে, সেগুলি পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করা। আর খেয়াল রাখা যে পেচ্ছাপের পরিমাণ এর উপর জলটা নির্ভর করে। পেচ্ছাপ যদি কারো মনে করে যে কম হচ্ছে, তখন যাতে সে বেশি পরিমাণে জল খায়। আর বিশেষ করে যারা বয়স্করা আছে, যারা বাচ্চারা আছে, তারা যাতে এই গরমের মধ্যে যাতে সেই সান এক্সপোজারে না আসে, সেটাই ভালো। আর তার মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, এই গরম বৃষ্টির মধ্যে বিশেষ করে ডায়রিয়ার প্রাদুর্ভাবটা বেশি লক্ষ্য করা যায়, পেট খারাপ। তাহলে আমরা খাদ্যের উপরও বিশেষ নজর দিতে হবে। যেখানে সেখানে না খাওয়া, দোকানে টোকানে বেশি না খাওয়া, ফাস্টফুড না খাওয়া, বাড়ির তৈরি খাওয়াই খাওয়া, যেটা করে, মানে যে জলবাহিত রোগগুলি, যে পেট খারাপ থেকে শুরু করে টাইফয়েড থেকে শুরু করে, সেগুলো যাতে কম হয়, সেই মেজারটা গ্রহণ করা।
এই সময় দাঁড়িয়ে আপনার হসপিটালে কোন রোগীর সংখ্যাগুলি বর্ধিত আকারে দেখতে পাচ্ছেন?
এখন আমাদের হাসপাতালে ভাইরাল ফিভারটা এই বেশি হচ্ছে। ভাইরাল ফিভারের সঙ্গে সঙ্গে কিছু পেট খারাপের রোগীও রয়েছে। তারপরেও গ্যাস্ট্রাইটিসের রোগীটা এখন বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। পেট ব্যথা, ভমিটিং, এগুলি এখন বেশি হচ্ছে। তারপর কম বেশি তো অন্যান্য রোগী আছে।
2020 সালে আমরা কোভিডের একটা প্রকোপ দেখেছিলাম, এরপর থেকে এখনো পর্যন্ত আবার মানে প্রচলিত কথায় আছে যে কোভিড নাকি ছড়িয়ে পড়ছে। আপনার এলাকায় এমন কোনো রোগী পেয়েছেন কি এখনো পর্যন্ত?
না, আমাদের এলাকায় এখনো এরকম কোনো রোগী পাইনি। সেরকম সিমটমস আমরা এখনো দেখিনি। আমরা তো পর্যাপ্ত পরিমাণে আমরা খেয়াল রাখছি, এর বিষয়ে আমাদের নজর আছে। সমস্ত কর্মীদেরকে অ্যালার্ট করে দেওয়া হয়েছে যাতে যারা নজর রাখে চারিদিকে কমিউনিটিতে এরকম কোনো সিমটমস, যে কোভিডের যে সিমটমসগুলি আছে সেগুলো দেখলে যাতে আমাদেরকে রিপোর্ট করে এবং যাতে আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে খুব দ্রুত শনাক্ত করতে পারি, সেই চেষ্টা আমাদের আছে।
স্যার, আরেকটা বিষয় জানতে চাইবো, রোগ নিরাময়ের ক্ষেত্রে মানসিক স্বাস্থ্যের একটা প্রভাব থাকে নিশ্চয়ই, সেই বিষয়টা কিভাবে কি বলবেন?
মানসিক, হ্যাঁ, মানসিক ব্যাপারটা অবশ্যই একটা ভাইটাল পয়েন্টস। মানে একটা কথা আছে যে মনই, মানে মনের মাধ্যমে অনেক রোগ আমাদের শরীরের মাধ্যমে ঢোকে। যেমন বর্তমান সময়ে আমরা এমন একটা পর্যায়ে আছি যে আমাদের মধ্যে কম্পিটিশন অনেক বেশি হচ্ছে। আমরা যে কোনো বিষয়ে আমরা মানসিক চাপ বেশি নিচ্ছি। অনেকে আমরা ইচ্ছা করেই আমাদের লক্ষ্যকে পাওয়ার জন্য নানানভাবে আমরা মানসিক চাপ নিয়ে কাজ করছি। এই চাপটা শুধু এখানে না, পরিবারের মধ্যেও গিয়েও পড়ে। আমরা যখন ঘরে যাই রিল্যাক্স করতে, তখনও সেটা আমাদেরকে ছাড়ে না, তখনও আমরা একটা চাপ সৃষ্টি, চাপের মধ্যে থাকি। এই মানসিক চাপটাই নানান রোগের কারণ হয়ে দাঁড়ায়, যেমন সুগার, তারপর ব্লাড প্রেশার, হার্টের সমস্যা। এগুলির থেকে কি হয়, এগুলির থেকে অনেক সময় হার্ট অ্যাটাক হতে পারে, ব্রেনে স্ট্রোক হতে পারে, সুগারের নানান কমপ্লিকেশনগুলি বাড়তে পারে। তাই মানসিক একটা ব্যাপার স্বাস্থ্যের স্বাস্থ্যের সম্পর্কিতভাবে, মানে স্বাস্থ্যের বিষয়ে মানসিক ব্যাপারটা খুবই ইম্পর্ট্যান্ট। আমরা যত মনকে স্থির রাখবো, যত মনকে শান্ত রাখবো, আমরা অনেক রোগের হাত থেকে বাঁচতে পারি। তারপরে অনেক আছে, যেমন আমরা আমাদের মনের উপর কন্ট্রোল নেই, আমাদের লাইফস্টাইল, যখন ফাস্টফুড বেশি খাই, মিষ্টি খাবার বেশি খাই, আমাদের যতটা আমরা ক্যালোরি খরচ করতে হয় ততটা আমরা করি না, এর থেকে বেশি আমরা ইনটেক করি, তখন আমাদের স্থূলতা বা ওজন বৃদ্ধি হতে থাকে, সেখান থেকেও নানান রোগ হয়। তাই মন একটা ভাইটাল একটা পয়েন্ট। আমরা মনকে যদি স্থির রাখতে পারি, মনকে যদি আমরা স্টেবল করতে পারি, তাহলে আমরা অনেকাংশেই আমাদের স্বাস্থ্যটাকে ঠিক রাখতে পারবো।
এক্ষেত্রে মনের সঙ্গে যোগ ব্যায়ামের কোনো সামঞ্জস্য রয়েছে কি?
অবশ্য রয়েছে। যোগ ব্যায়ামের মূল জিনিসটা কি? যোগ ব্যায়াম মানে কি? যোগ ব্যায়াম মানে আমার যে শরীরটাকে সুস্থ রাখা, কিসের মাধ্যমে? যে দৈহিক যে ব্যায়ামগুলি আছে, সেই ব্যায়ামগুলি আমাদের বিভিন্ন এন্ডোক্রাইন গ্ল্যান্ডগুলি কি আছে এবং আমাদের নার্ভগুলির উপর এফেক্ট করে, আমাদের দেহের যে যেমন লিভার, স্প্লিন, স্টোমাক, এগুলির উপরও ব্যায়ামের একটা এফেক্ট আছে। পাশাপাশি যখন আমরা এই মেডিটেশন করব, মেডিটেশন, ধ্যান, এগুলিও স্বাস্থ্যের উপর একটা এফেক্ট করে। এই ধ্যান এবং ব্যায়াম যদি আমরা সঠিকভাবে করি, তাহলে আমার লাইফস্টাইলটাকে আমি কন্ট্রোল করতে পারবো এবং এর মারফতে অনেক রোগের হাত থেকে আমি রক্ষা পেতে পারি।
আর শিশু স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে আপনার হসপিটাল কেমন পদক্ষেপ নিচ্ছে বা কেমন প্রতিকূলতা রয়েছে?
শিশু স্বাস্থ্যের ব্যাপারে প্রথমে যে শিশুদের যে ব্যাপারটা আমাদের কাছে আছে, যে আমাদের এখানে প্রত্যেক দিনই ডেলিভারি হচ্ছে, অনেক গর্ভবতী মায়েরা এখানে ভর্তি হচ্ছেন, নর্মাল ডেলিভারি হচ্ছে, সিজারের মাধ্যমেও, সিজারেও হচ্ছে এখানে। তো প্রথমে যে নবজাতক যে শিশুদের যাতে মানে সঠিক সময়ে সঠিক চিকিৎসাটা পায়, সেই দিকে আমাদের এখানে শিশু বিশেষজ্ঞরা আছেন, আর অনেক নার্সদের আমরা ট্রেনিং করিয়েছি, অন্যান্য কর্মীরাও সেই বিষয়ে ওয়াকিবহাল আছেন। বিশেষ করে যাদের তাপমাত্রা, বাচ্চা জন্মগ্রহণ করার পর সে যাতে মায়ের দুধ, আমাদের মধ্যে অনেকে এরকম একটা, এখন যদিও সেটা খুব কম, যে প্রথম যে মায়ের দুধ সেটা আমরা অনেক সময় খাওয়াই না, কিন্তু এটার মধ্যে অনেক ভিটামিনস, প্রোটিনস, অনেক কিছু নিউট্রিশনস থাকে, তো সেটা আমরা টেক আপ করতে পেরেছি।
তো প্রথম শিশু স্বাস্থ্যের ব্যাপারে যেটা নবজাতকদের ব্যাপারে, সেটা হলো যে মায়ের দুধ যাতে আমরা যত তাড়াতাড়ি সম্ভব তাকে মায়ের দুধ দেওয়া যায়। তারপর তার যে তাপমাত্রা, অনেক সময় তাপমাত্রা কমে যায়, যে হাইপোথার্মিয়া যাতে না হয় সেটারও ব্যবস্থা গ্রহণ করা হয়। তারপর যে আম্বিলিক্যাল যে কর্ডটা থাকে সেখান থেকে তার সেপসিস হওয়ার সম্ভাবনা থাকে, সেটাও যাতে ভালোভাবে কেয়ার করা হয়। সেখান থেকে শুরু করে আস্তে আস্তে যখন বাচ্চারা বড় হয়, আমাদের যে টিকাকরণ কর্মসূচি, সেটা আমাদের এবার টিকাকরণ কর্মসূচি আমরা অনেকাংশেই আমরা সফল হয়েছি। আমাদের বিভিন্ন কর্মীরা রয়েছে, এমপিডব্লিউ, সিএইচও বা আশাকর্মীরা, তারা এই ব্যাপারে খুবই ভালো একটা কাজ করেছে যে টিকাকরণের মাধ্যমে আমাদের এখানে হাসপাতালে প্রত্যেক বুধবার শিশুদের টিকাকরণের ব্যবস্থা করা হয়। পাশাপাশি সমস্ত যে সাব সেন্টারগুলিতেও সেই ব্যবস্থাটা রয়েছে। তারপরেও আশাদের একটা কর্মসূচি রয়েছে, তারা বাড়িতে গিয়ে নবজাতক শিশুদের তারা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ওজনটা ঠিক আছে কিনা, তার অন্য কোনো সিমটমস আছে কিনা, কোনো জন্ডিস আছে কিনা, সেটা পরীক্ষা করছে। তারপর আস্তে আস্তে যখন বড় হচ্ছে শিশু, আর একটু বড় শিশুদের যাতে জলবাহিত রোগগুলি যাতে না হয়, তার proper hygiene maintain করে যখন গার্জিয়ানরা যেন চলে, সে ব্যাপারেও বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা একটা প্রচার, একটা সচেতনামূলক প্রচার আমরা করে থাকি। এইভাবে আমরা বিভিন্ন মেজার গ্রহণ করে যাতে শিশু সুরক্ষা, শিশু স্বাস্থ্য সুরক্ষা যাতে বজায় থাকে, সে ব্যাপারে আমাদের কর্মীরা যথেষ্টভাবে কাজ করছে।
স্যার, আপনার হাসপাতাল অধীন যে মাদকাসক্ত রোগীর সংখ্যা পাচ্ছেন কি, বা এই বিষয়ে আপনাদের সচেতনতামূলক কোনো কর্মসূচি আছে কি?
বর্তমান সময়ে মাদকাসক্ত যে ব্যাপারটা, সেটা আমরা জানি যে ত্রিপুরা একটা ভাইটাল জোন। মাদকাসক্ত বলতে যে মদের চেয়েও যেটা বেশি ক্ষতিকর হচ্ছে, সেটা হলো হচ্ছে ইন্ট্রাভেনাস যে ড্রাগ ইউজাররা বা বিভিন্ন ট্যাবলেট খাচ্ছে, সেগুলিও সমাজের ব্যাপকভাবে যুবকদের মধ্যে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। আমরা আমাদের এখানে আইসিটিসি সেন্টার রয়েছে, এইগুলি যারা ব্যবহার করছে তাদের মধ্যে তার শরীরের প্রতিরোধ ক্ষমতা কমছে। প্রতিরোধ ক্ষমতা কমার ফলে এদের মধ্যে এইচআইভি বা হেপাটাইটিস বি, সি এগুলি অনেকগুলি প্রাদুর্ভাব দেখা যাচ্ছে। তাই আমাদের সেখানে পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা আছে। আর আমাদের বিভিন্ন কর্মসূচি আমরা গ্রহণ করেছি যুবকদের মধ্যে বা আমাদের বিভিন্ন কমিউনিটিতে আমরা বিভিন্নভাবে প্রচার করছি, আমরা সচেতনতামূলক প্রচার করছি, যেন মানুষ, যুবক ভাইয়েরা যাতে, যারা বেশি এইগুলির প্রতি এডিক্টেড হয়ে যাচ্ছে, তারা যাতে সেই এডিকশন থেকে দূরে সরে, আমরা বিভিন্নভাবে তাদেরকে মোটিভেট করছি। তারপরেও যাদের হচ্ছে, তার অনেক বলার পরেও, অনেক কিছু করার পরেও যারা এসবে লিপ্ত হচ্ছেন, তারা যাতে সঠিক সময়ে সঠিকভাবে যে পরীক্ষা নিরীক্ষা করতে পারে, অথবা পরীক্ষা নিরীক্ষার পর যদি কোনো পজিটিভ কিছু ধরা পড়ে, তাদের যাতে চিকিৎসা করানো হয়, সেই ব্যবস্থা আমাদের ডিপার্টমেন্ট থেকে আমরা করছি।
একটা বিষয় স্যার, রেফার করার যে প্রসেসিংটা রয়েছে, আপনার হসপিটালে কোন কোন প্রতিকূলতা আছে বা কোন কোন রোগীগুলিকে সাধারণত রেফার করা হয়?
বিশেষ করে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে বলছি, আমাদের এখানে তো আমরা 24 ঘন্টা আমাদের যে সিজার, সেই ব্যবস্থা আমরা এখনো করে উঠতে পারিনি। আমাদের এখানে একজন গাইনোকোলজিস্ট আছেন, উনি যথেষ্টভাবে চেষ্টা করছেন। মাঝে মধ্যে আমরা ইমার্জেন্সি সিজার করছি। ইমার্জেন্সি সিজার যাদের দরকার হয়, আমরা সেসব গর্ভবতী মায়েদের রেফার করতে বাধ্য হচ্ছি। আর নবজাতক শিশু বা অন্যান্য যে শিশুরা রয়েছে, যাদের অনেক সময় বেশি সিভিয়ারিটি হয়ে যায়, যাদের ভেন্টিলেটর দরকার লাগতে পারে বা এনআইসিইউতে ভর্তি করার দরকার লাগতে পারে, আমরা তাদেরকে আমরা রেফার করছি। আর এতদিন আমাদের এখানে সিটি স্ক্যান ছিল না, যা আমরা সিটি স্ক্যান পেয়ে আমরা অনেক, যেমন মাথায় চোট রোগীদের আমরা আগে রেফার করতে হতো, বা যে কোনোভাবে চোট লাগুক সেই রোগীদের আমরা সিটি স্ক্যানের জন্য আমরা রেফার করতাম। কিন্তু এখন যেহেতু আমাদের সিটি স্ক্যান এখানে চালু হয়েছে, সিটি স্ক্যান চালু হওয়াতে আমাদের সেই সব দিকে আমাদের এখন রেফার করতে হচ্ছে না। তবে যে হার্টের যে স্ট্রোকের যে পেশেন্টগুলো, হার্টের স্ট্রোক বা ব্রেন স্ট্রোক, এই পেশেন্টগুলি যাদের আইসিইউ দরকার হচ্ছে, তাদেরকে আমরা রেফার করতে বাধ্য হচ্ছি। আর মোটামুটিভাবে আমরা সব রোগীকে এখানে চিকিৎসা করছি। আর কিছু কিছু ক্ষেত্রে কমপ্লিকেটেড যে পেশেন্টগুলি, যাদের আরও ভালো কেয়ার করার দরকার, সেসব রোগীগুলিকে আমরা রেফার করছি।
পর্যাপ্ত পরিমাণ ডক্টর বা পর্যাপ্ত পরিমাণ কর্মী কি আপনার এখানে আছে বলে মনে করেন?
এটা আমরা সবাই জানি যে এখন আমাদের ডাক্তারের শর্টেজ পুরা ত্রিপুরা ব্যাপী কিছু শর্টেজ রয়েছে। তারপরেও আমরা এই শর্টেজের মধ্যে আমরা যাতে 100% দিতে পারি সেই চেষ্টা আমরা করছি। তো আমি ব্যক্তিগতভাবে আমাদের এই হাসপাতালে আমরা যদি একজন অর্থোপেডিক্স সার্জন আমরা যদি পাই, একজন আইআর স্পেশালিস্ট যদি আমরা পাই বা একজন ইএনটি স্পেশালিস্ট, তখন আমরা লোককে আরও ভালোভাবে সেবা দিতে পারি। আর আমরা চিঠি লিখেছি যাতে এখানে 24 আওয়ার্স যাতে আমরা সিজার করতে পারি, আরও একজন গাইনোকোলজিস্ট, আরও একজন অ্যানেস্থেসিয়া ডক্টর যাতে থাকে, সে ব্যাপারেও আমরা চিঠি লিখেছি। যদিও আমাদের ম্যান পাওয়ার কম আছে, তারপরেও আমরা 100 ভাগ আমরা চেষ্টা করছি যাতে ভালো করে আমরা পরিষেবা দিতে পারি। যে স্পেশালিস্টগুলি বললাম সেগুলি হলে আমাদের আরও ভালো আমরা সেবা দিতে পারবো।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে বিদ্যুৎ পরিষেবা থেকে যে আপনাদের যান পরিষেবা, সেগুলো কি সচল রয়েছে কিনা? বা
আমরা দেখছি যে এখন মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, তখন বা তুফান, ঝড় তুফান হচ্ছে, যে বিদ্যুতের একটা আসা যাওয়া সেটা রয়েছে। তো আমাদের ব্যাকআপ রয়েছে, আমাদের এখানে সোলার সিস্টেম রয়েছে, জেনারেটর রয়েছে, তো সেদিক দিয়ে আমাদের বেশি ব্যাগ পেতে হয় না। সেই ব্যাকআপগুলোর মাধ্যমে আমরা বিদ্যুৎ পরিষেবাকে যাতে 24 ঘন্টা আমরা বিদ্যুৎ পরিষেবা দিতে পারি বিভিন্ন ব্যাকআপের মাধ্যমে, সেই চেষ্টা আমরা করছি। আর যানবাহনের ক্ষেত্রে আমাদের রেফারেলের ব্যাপারে আমাদের এখানে দুটো অ্যাম্বুলেন্স রয়েছে, আমাদের ড্রাইভারও রয়েছেন। তারপরেও যেহেতু আমরা 13টা আমাদের হাসপাতাল মিলিয়ে 13টা PCCC মিলে আমাদের সোনামুড়া সাব ডিভিশন, তারপরেও মানে আরও যাতে আমরা রেফার করতে মানে অ্যাম্বুলেন্স বা ড্রাইভারের শর্টেজ রয়েছে, এখন সরকারও চেষ্টা করছেন এখানে আরও ড্রাইভার নিযুক্ত করার জন্য। আমিও লিখেছি চিঠি, আরও দুজন ড্রাইভার হলে আমাদের আরও সুবিধা হয়।
আর বেড সংখ্যা থেকে শুরু করে যাবতীয় যে সরঞ্জামগুলো সেগুলো ঠিকঠাক মতো আছে কিনা?
হ্যাঁ, বেড ঠিকই আছে। আমাদের যদিও এখানে আমরা 55 বেডেড হসপিটাল, কিন্তু এখানে রোগীর সংখ্যা প্রায়ই 70-80 থাকে সব কিছু মিলিয়ে। তো আমাদের কাছে সরঞ্জাম রয়েছে। তারপরেও কিছু কিছু ইনস্ট্রুমেন্ট যেগুলির মাধ্যমে আমরা আরও বেটার পরিষেবা দিতে পারি সেগুলো আমরা চেয়েছি, সেগুলি আমরা পাবো ইতিমধ্যেই, পেলে আরও ভালোভাবে আমরা সেই কাজটা করতে পারবো।
একেবারে শেষ ভাবে যদি জানতে চাই স্যার, আপনার যে হসপিটালের সার্বজনীন পরিবেশ বা এটাকে উন্নতি করার জন্য কি আশা ব্যক্ত করবেন?
এটাকে উন্নতি করার জন্য যে ম্যান পাওয়ার একটা ভাইটাল পয়েন্টস, ম্যান পাওয়ারটা আমরা চেয়েছি যাতে আরও পর্যাপ্ত পরিমাণে ম্যান পাওয়ার আমরা পাই। তারপর আরেকটা বিষয় হলো ইনফ্রাস্ট্রাকচার। আমাদের হাসপাতালটা খুবই পুরানো একটা বিল্ডিংয়ের মধ্যে আমরা, যদিও এটাকে রেনোভেশন হয়েছে, তো আমরা চাইবো একটা, আমরা কাগজও লিখেছি, একটা এখানে যাতে একটা 100 বেডেড একটা হসপিটাল বিল্ডিং হলে এখানে জনগণ বা আমাদেরও, আমরাও ভালো করে সেবা দিতে পারি বা এখানে জনগণও সেই সেবাটা ভালোভাবে গ্রহণ করতে পারে। তো আমরা চাই যে এখানে একটা 100 বেডেড একটা হসপিটাল বিল্ডিং হোক, আর আরও যাতে উন্নত মানের যন্ত্রপাতি আসে, সেটাও আমরা লিখেছি, সেটাও আমরা চাই। সেগুলো হলে আমরা আরও ভালোভাবে আমরা মানুষের কাজে আসতে পারবো।
একেবারে যেটা জানালেন যে 100 শয্যা বিশিষ্ট হসপিটাল গড়লে হয়তোবা মানুষকে আরো সুন্দরভাবে পরিষেবা ওনারা দিতে পারবেন এবং মানুষের স্বাস্থ্য সম্পদকে যেটা রক্ষা করতে পারবেন বলে ওনারা আশা ব্যক্ত করেছেন। আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানটায় বিদায় নিচ্ছি।